Hey guys, তো স্ক্রিনে কমেন্টটা দেখে তোমরা বুঝতে পারছো আজকে ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। তো এই বোনটা অনেকদিন আগে থেকেই আমাকে রিকোয়েস্ট করছিল একটা Muslim bridal makeup look create করার জন্য। তো আজকে তো আমি লুকটা ক্রিয়েট করেছি, বাট তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ হেয়ার স্টাইলটা ইগনোর করো। টাইমের অভাবে হেয়ার স্টাইলটা ঠিকঠাক করে করে ওঠা হয়নি, বাট মেকআপ মানে মেকআপটার দিকে কিন্তু ফোকাস করতে পারো। তো আজকে আমি একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে গরমের দিনে কীভাবে তোমরা একটা Muslim bridal makeup look create করতে পারো সেটাই শেয়ার করব। সবচেয়ে প্রথমে আমি খুব ভালো করে আমার ফেসটাকে ওয়াশ করে নিয়েছি, তারপরে কিন্তু আমি আমার লেন্স পরে নিয়েছি। আর লেন্স পরার পরে আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি আমার ময়শ্চারাইজার, যেটা আমি রেগুলার বেসিসে অ্যাপ্লাই করি, সেবামেডের ময়শ্চারাইজার সেটা। তারপর এখানে আমি আমার ময়শ্চারাইজারটাকে অ্যাপ্লাই করার পরে মানে স্কিনে ভালো মতো ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই অ্যাপ্লাই আর অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে আমি একটা সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করে নিলাম, সেটা হলো ইবার photo perfect silicone base primer. তো সিলিকন বেস প্রাইমার তোমরা যে কোনো স্কিন টাইপে করতে পারো, যে কোনো স্কিন টোনে করতে পারো। নেক্সট আমি এখানে মার্সের এই কনসিলার প্যালেটটা নিয়ে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছ আমার চোখের নিচে একটুখানি ডার্ক সার্কেলস আর একটুখানি পাফিনেস দেখ মানে ফলো করতে পারছো। তো সেটাকে হাইড করার জন্য একটা আমার স্কিন টোনের চেয়ে একটুখানি ডার্ক শেডের কনসিলার শেড নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর যেখানে যেখানে ডার্ক স্পটস আছে সেই সব জায়গায় একটুখানি অরেঞ্জ কারেক্টার নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো একটা ব্রাশের সাহায্যে এভাবে অ্যাপ্লাই করছি, কারণ এইভাবে অ্যাপ্লাই করলে খুব সুবিধা হয়। আর সেম অরেঞ্জ কারেক্টারটাকে আমি একটুখানি আন্ডার আইতেও অ্যাপ্লাই করে নিলাম আবার। তারপরে একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ড্যাবিং পোর্শনে সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি। আর যেহেতু এটা গরমের সিজন, তো অবশ্যই খেয়াল রাখবে একদম কম করে প্রোডাক্ট অ্যাপ্লাই করবে, মানে খুব বেশি অ্যাপ্লাই করা যাবে না। প্রোডাক্ট অ্যাপ্লাই করতে হবে, বাট প্রোডাক্টের অ্যামাউন্টটা একদম কম থাকবে, একদম মিনিমাল থাকবে, যাতে স্কিনের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। একদমই এক্সট্রা প্রোডাক্ট অ্যাপ্লাই করা যাবে না। তো এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আজকে আমি এখানে অ্যাপ্লাই করব হুডা বিউটির ফাউন্ডেশন। আর হুডা বিউটি ফাউন্ডেশনে আমি আমার একটি শেডটা নিয়েছিলাম, যেটা আমার মনে হয় একটুখানি ডার্ক হয়ে গেছে আমার স্কিন টোনের হিসাবে। তো তোমরা কিন্তু তোমাদের হিসাবে শেড নিতে পারো। তারপর যেহেতু হুডা বিউটির ফাউন্ডেশন অনেক বেশি থিক, তো এটার সঙ্গে আমি সিটুপির যেই মিক্সিং সলিউশনটা আছে সেটাকে আমি মিক্স করে নিয়েছি। জাস্ট ওয়ান থেকে টু ড্রপ নিলেই এনাফ। তো এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে ফাউন্ডেশনের সঙ্গে তারপর ফাউন্ডেশনটাকে পুরো ফেসে এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। যেহেতু এই ফাউন্ডেশনটা বেস্ট বা ব্রাইডালের জন্য, তো ডেফিনেটলি তোমরা এই ফাউন্ডেশন তো ট্রাই করতেই পারো, বাট তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই সবাই মানে আমার সঙ্গে থেকো। তো এইভাবে আমি খুব ভালো করে পুরো ফেস আর নেক এরিয়াতে অবশ্যই কানেও অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে আবার ড্যাম মানে প্রথমে একটা ব্রাশের সাহায্যে মানে বাফিং ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি, যাতে খুব ভালো করে ফাউন্ডেশনটা সব জায়গায় স্প্রেড হয়ে যায়। আর বাফিং ব্রাশের সাহায্যে ব্লেন্ড করলে দেখতে পারবে ফাউন্ডেশনের কাভারেজটাও খুব ভালোভাবে পাওয়া যায় যে কোনো ফাউন্ডেশনে। এটা শুধু হুডা বিউটি বলে নয়, অন্য যে কোনো ফাউন্ডেশন দিয়েও তোমরা ট্রাই করে দেখো, এইভাবে খুব ভালো একটা রেজাল্ট পাবে।
তো ফাউন্ডেশনটাকে এভাবে ব্লেন্ড করে নেওয়ার পর আমি আবারও ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি এখানে হাতের এখানে তোমাদের আসলে দেখাচ্ছিলাম যে ফাউন্ডেশনটা কত ভালো করে সব কিছু কভার করে দেয়। আসলে এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে যদি কারো মিনিমাল ডার্ক স্পটস বা হালকা কোনো মানে স্পট থাকে তাহলে কিন্তু কভার হয়ে যায়, এক্সট্রাভাবে কনসিলার অ্যাপ্লাই করারও দরকার পড়ে না, এতটাই ভালো এই ফাউন্ডেশনটা। তো ডেফিনেটলি ওর্থ it, মানে প্রত্যেকটা পয়সার জন্য ওর্থ ইট এই ফাউন্ডেশনটা। তো তারপরে দেখতে পেয়েছি আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আবার খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যাতে কোথাও মেকআপ ব্রাশের যে ব্রিসেলসের দাগ থেকে যেতে পারে সেগুলো যেন না থাকে আর মেকআপটা প্যাচি যাতে না দেখায়। তারপর আমি এখানে প্রথমে কন্ট্যুরিং করে নিচ্ছি। আমি সেম প্যালেট থেকে এই কন্ট্যুরিং শেডটাকে নিয়ে সেম ওই কনসিলার অ্যাপ্লাই করেছিলাম যে ব্রাশটার সাহায্যে, সেটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়ে তারপর সেই ব্রাশ দিয়ে এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমি এখানে কন্ট্যুর করার জন্য সবচেয়ে প্রথমে আমার হলস অফ the chicks, নাকে, তারপর ফোরহেড এরিয়ায়, জ লাইনে এইসব জায়গায় অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আবার সেই ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু একদম স্টেপ বাই স্টেপ ফলো করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, সেই জন্য ভিডিওটা একটুখানি লেন্দি হতে পারে। তো যদি তোমরা কেউ বোর হয়ে যাও প্লিজ তোমরা চলে যেও না, তার বদলে স্কিপ করে দেখতে পারো। এরপর আমি এখানে ব্লাশারের জন্য মানে লিকুইড ব্লাশার অ্যাপ্লাই করেছি, যেহেতু এটা ব্রাইডাল মেকআপ লুক, তো ব্লাশারের জন্য আমি এখানে এনওয়াইবের ক্রিম ব্লাশার অ্যাপ্লাই করেছি। এই ব্লাশারগুলো আমার ভীষণ পছন্দের, ডেফিনেটলি যে কোনো হাই এন্ড প্রোডাক্টের মতনই রেজাল্ট দেয় এগুলো, আমি এটুকু বলতে পারি। তো এগুলো খুবই অ্যাফোর্ডেবল রিজনেবল প্রাইসে তোমরা এটা পেয়ে যাবে পার্পলে। শুধু একটাই প্রবলেম, এই প্রোডাক্টগুলো মানে এনওয়াইবের প্রোডাক্টগুলো পার্পল ছাড়া অন্য কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না, তো তোমরা পার্পল অ্যাপ থেকে নিতে পারো। আর এই শেডটা হলো ক্যান্ডি টাইপের একটা ভীষণ পিঙ্ক শেড, মানে ভীষণ সুন্দর পিঙ্ক শেড। সেটাকে অ্যাপ্লাই করে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি সেম প্যালেট থেকে আবার একটা হাইলাইটিং কনসিলার শেড নিয়ে এইভাবে অ্যাপ্লাই করে নিই। তারপর ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করে নিয়েছি। তো যদি কেউ ব্লাশারের শেডটা জানতে চাও সেটা হলো জিরো ফাইভ। তো এই শেডটা তোমরা ডেফিনেটলি ট্রাই করে দেখতে পারো, ব্রাইডাল বলো বা যে কোনো নর্মাল ডে আউটের জন্য বলো, এই ব্লাশার শেডটা ইউজ করতে পারো, ভীষণ ভালো লাগে। তবে মিডিয়াম টু ফেয়ার স্কিন টোনে এই শেডটা ভালো লাগবে। তারপর আমি মেকআপটাকে এই পর্যায়ে একটুখানি সেট করে নেবো, সেই জন্য আমি এখানে ফেসেস কানাডার এই মেকআপ ফিক্সারটা খুব ভালো করে ফেসে স্প্রে করে নিয়েছি। আর খুব ভালো করে একটা ফ্যানের সাহায্যে আমি ড্রাই করে নিচ্ছি। এমন না যে আমি যেভাবে ড্রাই করছি সেভাবেই তোমাদের ড্রাই করতে হবে, জাস্ট কিছুক্ষণ রেখে দিলে এটা স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। আর আমি এখানে ডিউই টাইপের যে স্প্রেটা হয়, মানে শিমার স্প্রে যেটা হয় ফেসেস কানাডার, সেটা ইউজ করেছি। তারপর ভালো করে অ্যাবজর্ব হয়ে গেলে তারপর হালকা করে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করে নিয়েছি। তো অবশ্যই খেয়াল কর রাখবে যে যখনই জল জল থাকবে তখন কিন্তু ড্যাব করলে প্যাচি দেখাতে পারে। অবশ্যই খুব ভালো করে জল জল ভাবটা সেট হয়ে যাওয়ার পরে বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করতে হবে। নেক্সট এখানে খুব ভালো করে সব কিছু মেকআপ প্রোডাক্টকে সেট করার জন্য আমি ফরএভার ফিফটি টু এর লাক্সারি বানানা পাউডারটা ইউজ করেছি। তো এইভাবে এর মধ্যে যে পাফটা আছে তার সাহায্যে যেখানে যেখানে কনসিলার অ্যাপ্লাই করেছি সেসব জায়গায় একটুখানি বেশি করে অ্যাপ্লাই করেছি, আর আইলিডেও খুব ভালো করে সেট করে নিয়েছি। তারপর এক্সট্রা মানে পাউডারটাকে প্রোডাক্টটাকে ডাস্ট আউট করে নিয়েছি আর পুরো ফেসে স্প্রেড করে নিয়েছি, যাতে পুরো মেকআপ লুকটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর next powder, blusher, powder contour, হাইলাইটারের জন্য আমি এখানে ইউজ করেছি সুইস বিউটি চিকাবু প্যালেটটার মধ্যে জিরো ওয়ান শেডটাকে। সবচেয়ে প্রথমে কন্ট্যুর শেডটাকে নিয়ে hollows of the cheeks, jaw line, forehead আর নাক এরিয়াটাকে আমি খুব ভালো করে কন্ট্যুর করে নিয়েছি। তারপর সেম প্যালেটটা থেকে একটা অন্য ব্রাশের সাহায্যে ব্লাশারটাকে পিক করে এভাবে হালকা স্মাইল করে ব্লাশারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা চাইলে একটুখানি ডার্ক শেডের ব্লাশারও অ্যাপ্লাই করতে পারো। এখানে আমি একদম পিচি টাইপের এই শেডটাকে ইউজ করেছি, কারণ হালকা ব্লাশার লুকটাই রাখতে চাই, আমি খুব বেশি ব্লাশার অ্যাপ্লাই করতে চাচ্ছি না। তারপর এই পর্যায়ে আবারও মেকআপটাকে সেট করে নিয়েছি, যেহেতু গরমের দিন তো মেকআপটাকে খুব ভালো করে ফিক্স করার জন্য এভাবে তোমরা স্টেপ বাই স্টেপ করতে পারো। ডেফিনেটলি মেকআপ অনেক বেশি লং লাস্টিং হবে। সেম আমি ফিক্সারটাকে ইউজ করেছি এখানে ফেস কানাডার শিমার স্প্রেটাকে, ঠিক আছে। তো এরপর আমি অফ ক্যামেরা আমার আইব্রোটাকে ড্র করে নিয়েছি মার্সের ব্রাউন জেল লাইনারটাকে দিয়ে। আর যেহেতু আমি অনেক ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি ব্রাউ কীভাবে সেট করবে বা কীভাবে আইব্রো ড্র করবে, তো সেই জন্য আজকে আর শেয়ার করলাম না। তারপর আমি এখানে একটুখানি কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করেছিলাম। দেন আই লুকের জন্য আমি মার্সের Eyes Can Kill eye shadow প্যালেটটা ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। এই প্যালেটটার মধ্যে সব রকম শেড তোমরা পেয়ে যাবে। তো এর মধ্যে থেকে সবচেয়ে প্রথমে এই নুডিশ হালকা বার্গান্ডি টাইপের শেডটাকে অ্যাপ্লাই করেছি। দেন এই পিঙ্ক শেডটাকে নিয়ে হালকা ট্রানজিশন লুক ক্রিয়েট করার মতো করে প্রথমে ফার্স্টে মানে আউটার কর্নারে সেট করে মানে প্লেস করে নিয়েছি, তারপর ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর সেম শেডটাকে লোয়ার ল্যাশ লাইনও হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে আবারও ডার্ক পার্পল টাইপের শেডটাকে নিয়ে আউটার কর্নারে প্লেস করে নিয়েছি, যাতে আউটার কর্নারটা একটুখানি বেশি ফোকাস হয়, একটুখানি বেশি ডিফাইন হয়। তারপর এভাবে খুব ভালো করে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। দেন এই একটুখানি বার্নড ইয়েলো টাইপের শেডটাকে নিয়ে, মানে একটু নুডিশ টাইপের এই শেডটা, এটাকে নিয়ে ইনার কর্নার থেকে মিডল আইলিড পর্যন্ত প্লেস করে নিয়েছি। দেন মার্সের নর্দার্ন লাইটস এই আইশ্যাডোটা আমি মানে একদম রিসেন্টলি পারচেস করেছি। তো এই আইশ্যাডোটা দারুণ। তো দেখতে পাচ্ছ হালকা গ্রিন, গোল্ডেন, পিচ, অরেঞ্জ আর পিঙ্ক, এই ভীষণ মানে কত রকমের কালার ইফেক্ট দিচ্ছে। তো এই ধরনের আইশ্যাডো তোমরা ইউজ করতে পারো, শিমার আইশ্যাডো ব্রাইডাল মেকআপের লুকের জন্য। তো এটাকে আমি একদম মিডল আইলিডে প্লেস করে নিয়েছি আর এটা দারুণ একদম, মানে কোনো কথা হবে না। তারপর ইনার কর্নারও সেমভাবেই এই আইলাইনার সরি I শ্যাডোটাকে অ্যাপ্লাই করেছি। দেন আমি একটা নিউড কালারের কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা হলো রিমেলের একটা নিউড কাজল। তো তারপর আমি লোয়ার ল্যাশ লাইনটাকে একটা ডার্ক ব্রাউন শেড দিয়ে স্মাচ করে নিয়েছি ফ্ল্যাট শেডের ব্রাশের সাহায্যে। দেন ব্ল্যাক শেড দিয়ে শুধু আউটার কর্নারের দিকে স্মাচ করে নিয়েছি, যাতে লোয়ার ল্যাশ লাইনটা ডিফাইন হয়ে যায় খুব ভালো করে।
তারপর আমি এখানে স্টেজের আইলাইনারটা অ্যাপ্লাই করেছি। তো নাইকাতে স্ক্রল করতে করতে স্টেজের এই আইলাইনারটা চোখে পড়লো, তো ভাবলাম যে নিয়ে ট্রাই করে দেখা যাক, যেহেতু একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই আইলাইনারটা, মানে দুশো থেকে তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবে। আমার এক্স্যাক্টলি দামটা মনে নেই। তো আইলাইনারটা দারুণ, যারা এখনও ট্রাই করোনি স্টেজে কোনো প্রোডাক্ট, তারা এই আইলাইনারটা একবার ট্রাই করে দেখতে পারো। তারপর আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি, মার্সেল মাস্কারা। দেন আমি এখানে হাইলাইটারের জন্য মেকআপ রেভলিউশনের রিলোডেড গোল্ডেন লাইটস এই হাইলাইটারটা ইউজ করছি। এটা যে কোনো ব্রাইডাল লুকের জন্য তোমরা ট্রাই করতে পারো, দারুণ। তো এইভাবে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। দেন লিপস্টিকের জন্য আমি এখানে ল্যাকমের nine to five primer plus matte liquid lip colour use করেছি, যেটার মধ্যে শেড নাম্বার হলো ক্রিমসন ওয়াইন। দারুণ একটা মাজেন্টা হালকা ওয়াইন টাইপের শেড। তো এটাই হলো আজকে আমার ফাইনাল মেকআপ লুক। টাইমের অভাবে আমি হেয়ার স্টাইলটা কমপ্লিটলি করতে পারিনি, ভীষণ এলোমেলো লাগছে, বাট প্লিজ মেকআপ লুকটাকে ফলো করো। মেকআপ লুকটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। স্পেশালি যে এই ভিডিওটার জন্য রিকোয়েস্ট করেছিল তার কাছে আমার রিকোয়েস্ট থাকলো, অবশ্যই কিন্তু তোমার রিভিউ বা তোমার ফিডব্যাক শেয়ার করো আমার কমেন্ট সেকশানে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটু বেশি করে লাইক শেয়ার করে দিও। তো এই হলো আজকের মানে ফাইনাল মেকআপ লুক, যেটা আমি তোমাদেরকে টিস্যু পেপার দিয়ে ওয়াইপ করেও দেখিয়ে দিচ্ছি যে একদমই কিন্তু মেকআপ উঠে আসেনি, শুধু হাতের আলতাগুলো লেগে যাচ্ছিলো টিস্যু পেপারে, যেহেতু গরমের দিন হাতের তলা ঘেমে যাচ্ছিলো, বাট মেকআপ কিন্তু একটু উঠে যায়নি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।